আসসালামু আলাইকুম গাইস, আজ যে এঁচোড়ের রেসিপিটা বানিয়েছি সেটা কিন্তু মাংসের স্বাদকেও হার মানায়। আর এখন তো এঁচোড়ের সিজন, প্রায় আমাদের ঘরে এঁচোড় আসে। আপনারা একবার হলেও বাড়িতে বানিয়ে দেখবেন, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। একটা হাঁড়িতে এঁচোড় দিয়ে দিলাম, তারপরে কিছুটা পানি দিয়ে দিলাম এঁচোড়টা ভালোভাবে সেদ্ধ করে নেওয়ার জন্য। তো পরিমাণ মতো নুন আর হলুদ দিয়ে দিলাম। হলুদ দিলে কী হবে, কালোও হবে না আর কষটাও বেরিয়ে যাবে। এঁচোড়টা দেখে নিলাম যে সেদ্ধ হয়েছে নাকি। তো এঁচোড়টা ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, এটাকে পানি ঝরিয়ে নেব। তো একটা কড়াইয়ে সর্ষের তেল দিয়ে দিলাম। তো ডুমো ডুমো করে আলু কাটা আছে, এটাকে একটু ভেজে নেব। তো তেলে হলুদ আর লবণ দিয়ে দিলাম। তো আলুটাকে ছেড়ে দিলাম। তো আলুটাকে ভালোভাবে লাল লাল করে ভেজে নেব। আলুটা ভালোভাবে ভাজা হয়ে গেছে। তো এবার আলুটা একটা পাত্রে তুলে নেব। ওই তেলেতেই এঁচোড়টাকেও ভেজে নেবো ভালোভাবে। এঁচোড়টা ভালোভাবে ভাজা হয়ে গেছে সুন্দর করে। তো এবার এঁচোড়টাকেও তুলে দেবো। ওই কড়াইয়ে একটু তেল দিয়ে বেশি করে, তারপরে গোটা গরম মশলা দিয়ে দেবো আর একটু সাদা জিরে ফোড়ন দিয়ে দেবো। তো কেটে রাখা পেঁয়াজ কুচি কুচি করে ওইটাকেও দিয়ে দেবো। এটাকে গোল্ডেন ব্রাউন অবধি ভেজে নেবো ভালোভাবে। তো সামান্য পরিমাণে চিনিও দিয়েছিলাম, কারণ চিনি দিলে একটু স্বাদটাও ভালো হয় আর কালারটাও দেখতে ভালো লাগে। আর আদা রসুন পেস্ট দিয়ে দিলাম। তো একটা টমেটো কুচিও দিয়ে দিয়েছি। তো একটু পরিমাণ মতন পানি দিলাম, যেহেতু আমি মশলা দেবো বলে মশলাটা যেন তলায় না লেগে যায়। তো হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, তারপরে লঙ্কা গুঁড়ো আর আমি জিরে গুঁড়ো দিয়েছিলাম। লঙ্কা গুঁড়োটা আপনারা পরিমাণ মতন দিয়ে নেবেন। মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে। এরপর আমি ভেজে রাখা আলু আর এঁচোড় দিয়ে দেবো। এটাকে ভালোভাবে কষিয়ে নেবো, ধীরে সুস্থে কষিয়ে নেবো, কারণ যত কষানো হবে তত খেতে টেস্টও হবে। তো এটাকে আলগা হাতে কষিয়ে নিচ্ছি ভালোভাবে। তো এটাকে আমার ভালোভাবে অনেকক্ষণ ধরে কষানোও হয়ে গেছে। তো এরপর আমি পরিমাণ মতন পানি দিয়ে দেবো, কারণ বেশি পানি দিলে ভালো লাগে না খেতে, কারণ এটাকেও মাখো মাখো হলেই খেতে টেস্ট লাগে বেশি। তো উপর দিয়ে আমি নুনও দিয়ে দিলাম কিছুটা। এটাকে ঢাকা দিয়ে ভালোভাবে হতে দেবো। এখন হয়ে গেছে। এটাকে আমি চেক করে নিচ্ছি যে আলুটা সেদ্ধ হয়েছে নাকি ভালোভাবে। দেখলাম আলুটা ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। ওপর দিয়ে একটু গরম মশলা ছিটিয়ে দিলাম। নামিয়ে দেখাবো তরকারি কালারটা কত সুন্দর এসেছে, আর দেখতেও যেমন লোভনীয় লাগছে, খেতেও কিন্তু দুর্দান্ত লাগছে। এই দেখুন। আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।